এই যে আর্থিক উন্নতি, অর্থ সব থেকে যেটা মেন ব্যাপার, যে টাকা পয়সা, টাকা পয়সার অভাব, হাতে টাকা নেই, অর্থ নেই, যে টাকার যে কষ্ট, আর্থিক উন্নতি সব থেকে বেস্ট অফ the best টোটকা হলো এটাই। এই যে টোটকাটা যদি আপনারা করতে পারেন, আপনারা এই টোটকাটা একবার করবেন, এক বছর পর্যন্ত এই টোটকাটা চলবে। এই টোটকাটাকে কোনো চেঞ্জ করার প্রয়োজন পড়বে না, শুধুমাত্র এটাকে রিচার্জ করতে হবে। কিভাবে করবেন আমি সবকিছু বলে দেবো। এখানে আমি আপনাদেরকে কিছু কথা বলি, এই যে আপনাদের যে টাকার সমস্যা, আর্থিক উন্নতি করতে পারছেন না, চারিদিকে আপনাদের ধার দেনা হয়ে বসে আছে, ঋণ হয়ে গেছে, চারিদিকে ঋণ হয়ে গেছে, কিছুতেই ঋণ মেটাতে পারছেন না, ঋণ থেকে বেরিয়ে আসতে পারছেন না। ঋণ থেকে কিভাবে বেরোবেন যদি না আপনার কাছে টাকা আসে, অর্থ যদি আপনার কাছে না আসে, তাহলে আপনি কিভাবে ঋণ থেকে বেরোবেন, তাই না? মেন পার্ট তাহলে কি দাঁড়াচ্ছে? মেন পার্ট দাঁড়াচ্ছে অর্থ, টাকা। এই যে টোটকাটা, এই টোটকাটা যদি আপনারা করেন তাহলে আমি এইটুকু বলতে পারি আপনাদের দুর্দান্ত কাজ পাবেন। তার কারণ হলো এই টোটকার মধ্যে যা যা জিনিস আছে, এই টোটকাটা যদি আপনারা সঠিক নিয়মে করতে পারেন তাহলে কিন্তু বিরাট কাজ পাবেন। হতে পারে আপনি জিরো থেকে কোটিপতিও হতে পারেন যদি আপনি এই টোটকাটা সঠিক নিয়মে করতে পারেন। এইটুকু আমি আপনাদের বলতে পারি। যে সমস্ত বাড়িতে কোনো বাস্তুদোষ নেই, নেগেটিভ এনার্জি নেই, কোনো কিছু বাস্তুতে কোনো সমস্যা নেই, বাস্তুর মধ্যে কোনো ক্ষতি নেই, তাহলে কিন্তু এই টোটকা করে আপনি কোটিপতিও হয়ে যেতে পারেন। এইটুকু আমার চ্যালেঞ্জ রইল। এখানে একটা কথা বলি, যে সমস্ত ব্যক্তিদের মনে বিশ্বাস নেই এবং মনের মধ্যে ধৈর্য শক্তি নেই, সেই সব ব্যক্তিদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি নয়। যদি আপনার মনে বিশ্বাস থাকে, ভক্তি থাকে এবং আপনার মনে যদি ধৈর্য শক্তি থাকে, তাহলে কিন্তু এই ভিডিওটি আপনার জন্য। এখানে কিন্তু যেভাবে বলা হচ্ছে, যেই নিয়মে বলা হচ্ছে, তবেই কিন্তু সেই নিয়মে যদি আপনি করতে পারেন তবেই কিন্তু ভিডিওটি দেখুন, তা না হলে কিন্তু এই ভিডিওটি আপনাদের জন্য নয়। তার কারণ যদি আপনি একটা ভিডিও দেখতেই না পারেন তাহলে আপনি কি করে মনের মধ্যে ধৈর্য বিশ্বাস নিয়ে কিভাবে টোটকা করবেন? টোটকা সবসময় মনের মধ্যে বিশ্বাস, ভক্তি সহকারে কিন্তু টোটকা করতে হয়। আপনি দোনো মনো করে টোটকা করবেন যে কাজ হবে কি কাজ হবে না, কাজ হবে কি কাজ হবে না, এরকম যদি আপনার মনের মধ্যে চলে তাহলে কিন্তু কখনোই, শুধু টোটকা বলে না, কখনোই কোনো জিনিসে আপনি কাজ পাবেন না। মিলিয়ে নেবেন, আপনি কোনো জিনিসে কাজ পাননি, সেই জন্যই আপনার মনটা এরকম হয়ে গেছে। আমি বলে দিচ্ছি এটা। নমস্কার দর্শক বন্ধু, আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। শ্রাবণ মাস, এই শ্রাবণ মাসে কিন্তু অবশ্যই এই টোটকাটা করবেন। এই শ্রাবণ মাসের পূর্ণিমা, যেই পূর্ণিমার নাম হচ্ছে রাখী পূর্ণিমা, এই রাখী পূর্ণিমা কিন্তু এই আর্থিক মানে অর্থের দিক থেকে কিন্তু বেস্ট অফ the best পূর্ণিমা। তাই আমি বলবো এই রাখী পূর্ণিমার দিন এই যে টোটকাটা, এই টোটকাটা কিন্তু অবশ্যই করুন। এই টোটকার মধ্যে দেখতে পাচ্ছেন অনেক কিছু আছে। এই একটা টোটকা কিন্তু আপনি সারা বছর চালাতে পারবেন।
আদার্স কোনো অন্য কোনো টোটকা করার প্রয়োজন পড়বে না, শুধুমাত্র একটা টোটকা, এটা প্রতি মাসে আপনাদেরকে রিচার্জ করতে হবে। কিভাবে রিচার্জ করবেন, কি কি করতে হবে, সমস্ত কিছু কিন্তু আমি আপনাদেরকে সহজভাবে বলে দেবো। এই যে টোটকাটা, এই টোটকাটা কিন্তু খুবই সহজ আর সব থেকে পাওয়ারফুল, মানে যে আর্থিক উন্নতি, অর্থ, সব থেকে যেটা মেন ব্যাপার, যে টাকা পয়সা, টাকা পয়সার অভাব, হাতে টাকা নেই, অর্থ নেই, যে টাকার যে কষ্ট, আর্থিক উন্নতি সব থেকে বেস্ট অফ the best টোটকা হলো এটাই। এবার আসা যাক মূল ভিডিওতে। তো এই যে টোটকাটা, এই যে রেমেডিটা যে আপনারা করবেন, এই রেমেডিটা আপনাদেরকে করতে হবে আগস্ট মাসের 8 তারিখে, মানে শ্রাবণ মাসের পূর্ণিমা, রাখী পূর্ণিমার দিন এটা করতে হবে। আর আপনারা কবে করবেন? আগস্ট মাসের 8 তারিখে, অবশ্যই মনে রাখবেন। তার কারণ আছে, কিছু কিছু কারণের জন্যই আমি আপনাদেরকে বলছি আগস্ট মাসের 8 তারিখে করবেন। তার কারণ হলো আগস্ট মাসের 8 তারিখে রাখী পূর্ণিমা শুরু হচ্ছে। কটা থেকে শুরু হচ্ছে? দুপুর 2টো 12 মিনিট থেকে শুরু হয়ে যাচ্ছে। তো আপনারা কিন্তু অবশ্যই 2:30, মানে 2টো বেজে 30 মিনিটের পরে এই টোটকাটা আপনারা অবশ্যই শুরু করবেন। এখানে কিন্তু এই যে আমি টাইমটা বলছি, এর কিছু কিছু কারণ আছে, সেই কারণেই আমি আপনাদেরকে টাইমিংটা বললাম। তাহলে অবশ্যই কিন্তু মনে রাখবেন এটা আগস্ট মাসের 8 তারিখ, আগস্ট মাসের 8 তারিখ এবং দুপুর 2টো বেজে 30 মিনিট থেকে আপনারা এই টোটকাটা শুরু করবেন। এই টোটকাটা আপনাদেরকে প্রতি মাসে কোনো কিছু করতে হবে না, শুধুমাত্র একবার করবেন। এই টোটকাটা শুধুমাত্র যদি আপনারা একবার করেন তাহলে কিন্তু সারা বছর এই টোটকাটা চলবে। শুধু এর একটাই কাজ, প্রতি মাসে এটাকে আপনাদেরকে রিচার্জ করতে হবে। হয়তো আপনারা অনেকেই ভাবছেন রিচার্জ মানে টাকা রিচার্জ, ওসব টাকা পয়সার কোনো রিচার্জ না। এটা কিভাবে রিচার্জ করতে হবে আমি সমস্ত কিছু আপনাদেরকে বলে দেবো, দেখতে থাকুন, পরপর দেখতে থাকুন, সমস্ত কিছু বলে দেবো। এই ভিডিওর কিন্তু প্রত্যেকটা লাইন আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কোনো একটাও লাইন আপনারা মিস্টেক করবেন না। আপনি সেই লাইনটা যদি মিস্টেক করে ফেলেন তাহলে কিন্তু আপনার টোটকা কিন্তু কোনো কাজ করবে না। তাই বলছি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, সঠিক নিয়ম জানুন, সঠিক নিয়মে করুন, তবেই কিন্তু এই টোটকা 100-এ 100% কাজ করবে। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন, কারণ এই ভিডিওর প্রত্যেকটি লাইন কিন্তু খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন, কোনো কিছু মিস করবেন না। সঠিক নিয়ম এবং সঠিক পদ্ধতিতে এই টোটকাটি কিন্তু আপনারা অবশ্যই করবেন। যদি আজকের এই টোটকাটি আপনারা যদি সঠিক নিয়মে করতে পারেন, সঠিক পদ্ধতিতে যদি করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের কখনো টাকার অভাব বলে যেই জিনিসটা, সেই টাকার অভাব কিন্তু কখনোই আসবে না। আর্থিক উন্নতি কিন্তু আপনাদের মজবুত হবে, স্ট্রং হবে। এতদিন যে আপনাদের আর্থিক উন্নতির পথে যে বাধা ছিল, সেই বাধা কিন্তু আস্তে আস্তে কেটে যাবে, এটা আপনারা মিলিয়ে নেবেন। এবং আপনাদের অর্থ ভাগ্য অর্থ ভাগ্য খুব ভালো হবে। এমনকি হঠাৎ অর্থ প্রাপ্তির যে ভাগ্য হয়, সেই ভাগ্য কিন্তু আস্তে আস্তে আপনাদের খুলে যাবে। হ্যাঁ, কারো আগে আর কারো কিছুদিন পরে, তবে কিন্তু প্রত্যেকটা মানুষই, যেসব মানুষ কিন্তু এই টোটকাটি করবেন, আজকে যেই টোটকাটি বলছি এই টোটকাটি করবেন, অবশ্যই কিন্তু আপনারা কাজ পাবেন। হ্যাঁ, হয়তো কিছু মানুষ কিছু আগে পেতে পারে এবং কিছু মানুষ হয়তো দুদিন পরে পেতে পারে, তবে কিন্তু প্রত্যেকটা মানুষই উপকার পাবেন। টোটকা শুরু হচ্ছে। এই টোটকায় মোট 13টি জিনিস লাগবে। এই 13টি জিনিস কিন্তু খুবই সহজ জিনিস, আপনারা কিন্তু খুব সহজেই পেয়ে যাবেন, কোনো কিছুই কিন্তু কঠিন জিনিস না। মোট 13টি জিনিস লাগবে। আমি সমস্ত কিছুই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনাদেরকে বলে দিচ্ছি, সব কিছুই আপনারা পেয়ে যাবেন। এই টোটকাটি করতে আপনাদেরকে মোট 13টি জিনিস প্রয়োজন, 13টি জিনিস লাগবে। তো তার মধ্যে প্রথম যেটা লাগবে, 1 নাম্বার যেটা লাগবে সেটা হলো একটি কাঁচের পাত্র, ঠিক আছে। আমার কাছে দেখুন 3.5 ইঞ্চি, 3 থেকে 3.5 ইঞ্চির মতো একটি কাঁচের পাত্র আমি নিয়েছি। এবারে আপনাদের কাছে যদি 3.5 ইঞ্চি বা 4 ইঞ্চি বা 3 ইঞ্চিরও যদি থাকে, তাহলে কিন্তু আপনারা একটি কাঁচের পাত্র অবশ্যই নিয়ে নেবেন। দেখুন এই রকম ঠিক নেবেন, ঠিক আছে, একদম ফ্রেশ। এবারে 2 নাম্বারে যেটা লাগবে সেটা হলো তুলসী গাছের মাটি। তুলসী গাছের, আপনাদের বাড়িতে যে তুলসী গাছ আছে সেখান থেকে অল্প একদম সামান্য পরিমাণ তুলসী গাছের মাটি আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে। প্রথমে আমি এখানে কি কি লাগবে আমি বলে দিচ্ছি, তারপরে কিভাবে দেবেন, কি কি করবেন সেটাও কিন্তু বলে দিচ্ছি, ঠিক আছে। পরপর আপনারা দেখতে থাকুন, কোনো কিছু মিস করবেন না, ভিডিও স্কিপ করবেন না, কেটে কেটে দেখবেন না, কি কি লাগবে না লাগবে, কিভাবে করবেন, সমস্ত কিছুই কিন্তু আমি বলে দিচ্ছি। তো প্রথমেই বললাম যে 1 নাম্বার কাঁচের পাত্র লাগবে, 2 নাম্বারে হলো তুলসী গাছের মাটি লাগবে, ঠিক আছে। একদম সামান্য পরিমাণ, খুব বেশি লাগবে না, একদম সামান্য পরিমাণ তুলসী গাছের মাটি লাগবে। 3 নাম্বারে হলো একটি টাকার কয়েন। আপনারা যদি মনে করেন 1 টাকার কয়েন দেবেন সেটাও দিতে পারেন, 2 টাকা, 5 টাকা, যেটা আপনাদের খুশি একটা কয়েন লাগবে। 4 নাম্বারে হলো সামান্য কিছুটা ধান লাগবে। সামান্য কিছুটা ধানের মধ্যে আপনারা যতটা কন্টেন্ট নেবেন সেই অনুযায়ী ধান নেবেন। আপনারা পারেন তো 1 চামচ থেকে 1.5 চামচ, 2 চামচ পর্যন্ত আপনারা ধান নিতে পারেন। 5 নাম্বারে হলো আতপ চাল কিছুটা লাগবে। আতপ চাল সামান্য পরিমাণ আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে। তবে কিন্তু যে কটা জিনিস আমি বলছি এগুলো কিন্তু ফ্রেশ রাখবেন, ঠিক আছে, ফ্রেশ আনবেন। আমি বারবার করে বলছি পরিষ্কার পরিচ্ছন্নভাবেই করবেন, তার কারণ হলো এটা মা লক্ষ্মী দেবীর টোটকা, তো সেই কারণে বলছি ফ্রেশ পরিষ্কার সমস্ত কিছু যেন ভালো থাকে। তো আতপ চাল সামান্য পরিমাণ লাগবে। 6 নাম্বারে হলো গোমতী চক্র। গোমতী চক্র আপনারা জানেন দশকর্মার দোকানে পাওয়া যায়। যে কটা জিনিস আমি বলছি এগুলো কিন্তু আপনারা দশকর্মার দোকানে খুব সহজেই পেয়ে যাবেন। গোমতী চক্র লাগবে 5টা, মনে রাখবেন কিন্তু, আপনারা দরকার পড়লে লিখে নেবেন, ঠিক আছে, ভালো করে লিখে নেবেন। গোমতী চক্র 5টা লাগবে। 7 নাম্বারে হলো লক্ষ্মী কড়ি।
লক্ষ্মী কড়ি আপনাদেরকে নিতে হবে 5টা। দশকর্মার দোকানে আপনারা পেয়ে যাবেন ইজি 5টা লক্ষ্মী কড়ি। 8 নাম্বারে হলো পদ্মবীজ। পদ্মবীজও কিন্তু 5টাই লাগবে, এটাও কিন্তু আপনারা দশকর্মার দোকানে পেয়ে যাবেন। 9 নাম্বারে হলো শুকনো হলুদ। এই যে দেখতে পাচ্ছেন শুকনো হলুদ কিন্তু একটাই লাগবে, এটাও কিন্তু আপনারা দশকর্মার দোকানেই পেয়ে যাবেন। 10 হলো জব, এটাও দশকর্মার দোকানে পেয়ে যাবেন। জব লাগবে, সামান্য কিছুটা লাগবে, মানে 1 চামচ থেকে 1.5 চামচের মতো জবটা লাগবে, এটাও কিন্তু আপনারা দশকর্মার দোকানেই পেয়ে যাবেন। 11 নম্বরে হলো তেজপাতা। দেখুন এখানে দেখতে পাচ্ছেন আপনারা তেজপাতা। তেজপাতার মধ্যে একটা কাজ করতে হবে, সেটা কিন্তু অবশ্যই এর পরে আমি বলছি, অবশ্যই কোনো কিছু স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। তাহলে 11 নম্বরে তেজপাতা লাগবে, ফ্রেশ পরিষ্কার পরিচ্ছন্ন তেজপাতা একটা। 12 নম্বরে হলো কেশর। কেশর এখানে 5টা পাপড়ি লাগবে। এই কেশর আপনারা দশকর্মার দোকানেও পাবেন এবং মুদিখানা দোকানেও পাবেন। কেশরের যে পাপড়ি হয় সেই পাপড়ি 5টা লাগবে। 13 নম্বরে হলো চন্দন গুঁড়ো। চন্দন গুঁড়ো আপনারা কিন্তু দশকর্মার দোকানে ইজি পেয়ে যাবেন। এটা কিন্তু আপনারা যদি কমা কোয়ালিটি নেন তাও হবে, তবে আমি আপনাদেরকে একটাই কথা বলবো, যেহেতু এই লক্ষ্মীর টোটকা করবেন তো সেহেতু কিন্তু আপনারা এক কাজ করুন, একটু ভালো কোয়ালিটির চন্দন গুঁড়ো আনবেন। ওটা যদিও সামান্য লাগবে, খুব বেশি লাগবে না। 13 নম্বর লাস্ট চন্দন গুঁড়ো লাগবে। এবারে আমি বলবো এটাকে কিভাবে আপনারা দেবেন, এই যে 13টা যে জিনিস লাগবে এটা কিভাবে দেবেন, এর একটা নিয়ম আছে। এটা পর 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 এই জিনিসগুলো আপনাদেরকে দিতে হবে, সব একসাথে দিয়ে দিলে হবে না, প্রথমত গেল। আর দ্বিতীয়ত হলো যে আপনারা যেটা খুশি প্রথমে দিয়ে দিলে কিন্তু হবে না, পরপর জিনিসটাকে সাজিয়ে সাজিয়ে দিতে হবে। তাই স্কিপ না করে কিন্তু ভালো করে দেখতে থাকুন, পুরোটা দেখুন। আমি সমস্ত কিছু কিন্তু এক্ষুনি পরপর আমি বলতে থাকছি। যে কটা আমি জিনিস আপনাদেরকে বললাম, এই যে 13টা জিনিস, এই 13টা জিনিস আপনারা দশকর্মার দোকান থেকে যখন আপনার বাড়িতে নিয়ে আসবেন, সমস্ত জিনিস যখন আপনার বাড়িতে নিয়ে আসবেন, যখন টোটকাটা করবেন, টোটকা করার আগে কি করবেন, এই সমস্ত জিনিস আপনাদের যে বাড়ির যে ঠাকুরের স্থান, সেই ঠাকুরের জায়গায় আপনারা রাখবেন, ঠিক আছে? রাখার পরে অবশ্যই কিন্তু টোটকাটা করার সময় স্নান পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে তবেই কিন্তু টোটকা করতে বসবেন। এবারে যখন টোটকাটা করবেন, যেখানে আপনারা টোটকাটা করছেন, হয়তো যেই জায়গায় বসে টোটকাটা করছেন, সেখানে সামান্য পরিমাণ গঙ্গা জল ছিটিয়ে নেবেন এবং এই যে জিনিসগুলো যে আপনারা আনলেন বাড়িতে, সেই জিনিসগুলোর মধ্যে আপনারা একটু গঙ্গা জল ছেটালেন এবং আপনার মধ্যেও কিন্তু একটু গঙ্গা জল ছিটিয়ে নেবেন, ঠিক আছে? ছেটানো হয়ে গেল, তাহলে কি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল, সমস্ত কিছু শুদ্ধ হয়ে গেল। এরপরে কি করবেন, প্রথম প্রথমে এই যে কাঁচের পাত্র, প্রথমে এটা নিলেন, ঠিক আছে? নেয়ার পরে ফার্স্টে একদম প্রথমে যেটা দেবেন সেটা হলো তুলসী গাছের মাটি। তুলসী গাছের মাটিটা সামান্য পরিমাণ আপনারা দেবেন। অবশ্যই কিন্তু মনে রাখবেন, খুব বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই, সামান্য পরিমাণ। তবে কিন্তু এখানে একটা কথা বলি আপনাদের, ভিজে মাটি দেবেন না, একটু শুকনো মাটি দেবেন। ভিজে মাটি দেবেন না, শুকনো মাটি দেবেন, মনে রাখবেন কিন্তু। প্রথমে তাহলে তুলসী গাছের মাটি দেবেন। তারপরে কি দেবেন? তারপরে এর মধ্যে যেটা বলেছিলাম 1 টাকা বা 2 টাকা বা 5 টাকার একটি কয়েন আপনারা দিয়ে দেবেন। তুলসী গাছের মাটির পরে কিন্তু আপনারা একটা কয়েন আপনারা দিয়ে দেবেন আপনাদের সামর্থ্য অনুযায়ী। তারপরে কি দেবেন? সামান্য ধান দেবেন। যেটা বলেছিলাম সামান্য পরিমাণ ধান এর মধ্যে দিয়ে দেবেন। এই যে জিনিসগুলো যেভাবে আমি বলছি পরপর কিন্তু দেবেন, তবেই কিন্তু এর যে কাজটা কিন্তু এর যে অ্যাকশান, সেই অ্যাকশান কিন্তু খুব সুন্দরভাবে হবে। তাহলে কি বললাম, সামান্য ধান দেবেন। সামান্য ধান দেওয়ার পরে এর মধ্যে সামান্য আতপ চাল দেবেন। অবশ্যই মনে রাখবেন, ধান দেওয়ার পরে সামান্য আতপ চাল দেবেন। আতপ চাল যখন দেয়া হয়ে গেল, তারপরে যে 5টা গোমতী চক্র, ওই 5টা গোমতী চক্র আপনারা এর মধ্যে দিয়ে দেবেন। গোমতী চক্র দেওয়ার পরে এর মধ্যে দেবেন 5টা কড়ি। অবশ্যই মনে রাখুন, গোমতী চক্র দেওয়ার পরে এর মধ্যে 5টা কড়ি দেবেন। 5টা কড়ি দেওয়ার পর এর মধ্যে দেবেন 5টি পদ্মবীজ। যেই পদ্মবীজের কথা বলেছি, 5টি পদ্মবীজ এর মধ্যে দেবেন। পদ্মবীজটা দেওয়ার পরে একদম মাঝ বরাবর, একদম মাঝ বরাবর যে শুকনো হলুদ বলেছিলাম, সেই শুকনো হলুদটা এই যে দেখতে পাচ্ছেন, মাঝ বরাবর কিন্তু শুকনো হলুদটা আপনারা দেবেন। শুকনো হলুদটা যখন দেয়া হয়ে যাবে, তারপরে দেবেন কিছুটা জব। কিছুটা জব আপনারা এর চারপাশে দিয়ে দেবেন। জবটা যখন দেয়া হয়ে যাবে, তারপরে দিতে হবে তেজপাতা। এবার আপনাদেরকে বলি যে তেজপাতা যখন দেবেন, তেজপাতা দেওয়ার আগে তেজপাতায় সবুজ কালির পেন নেবেন। সবুজ কালির পেন নিয়ে তেজপাতার মধ্যে আপনার কিছু কিছু মনস্কামনা সেই তেজপাতার মধ্যে ছোট ছোট করে আপনারা লিখে দেবেন। আপনার যদি কোনো মনস্কামনা থাকে, খুব ইম্পর্টেন্ট যদি মনস্কামনা থাকে, অর্থের দিক থেকে যদি মনস্কামনা থাকে, সেই মনস্কামনা কিন্তু এই তেজপাতার মধ্যে লিখে দেবেন, খুব তাড়াতাড়ি পূর্ণ হয়ে যাবে। আপনারা করে দেখুন, এই তেজপাতার মধ্যে যেটা লিখবেন না, খুব তাড়াতাড়ির মধ্যে সেই মনের ইচ্ছাটা পূর্ণ হয়ে যাবে। এইটুকু আমি আপনাদেরকে বলতে পারি। তাহলে ওই সবুজ কালির পেন দিয়ে তেজপাতার মধ্যে মনের যে ইচ্ছেটা, সেটা কিন্তু মনস্কামনাটা লিখে ওটাও কিন্তু মাঝখানে, এই যে দেখতে পাচ্ছেন, ওটাকে ভালো করে মুড়ে নেবেন, মুড়ে নিয়ে মাঝখানে দেবেন, ঠিক আছে? তেজপাতাটা তাহলে দেয়া হয়ে গেল। তারপরে দেবেন ওই যে কেশর, কেশরের 5টি পাপড়ি আপনারা উপর থেকে দিয়ে দেবেন। তেজপাতার উপরে 5টি কেশরের পাপড়ি আপনারা দিয়ে দেবেন, ঠিক আছে? সমস্ত কিছু যখন দেয়া হয়ে গেল, বাকি রইল কিন্তু চন্দন গুঁড়ো। চন্দন গুঁড়োটাও কিন্তু লাস্টে, শত লাস্টে ওপর থেকে দিয়ে এই যে ঢাকা থাকবে, ওটা কিন্তু আপনারা দিয়ে দেবেন। এর যে ক্যাপ থাকবে সেই ক্যাপটা আপনারা এঁটে দেবেন, লাগানো হয়ে গেল, ঠিক আছে। তাহলে কিন্তু জিনিসটা রেডি হলো। এরপরে কি কি করবেন না করবেন, কিভাবে রিচার্জ করবেন, সমস্ত কিছু কিন্তু আমি এবারে বলছি। এটা যখন আপনাদের পুরোপুরিভাবে রেডি হয়ে গেল, মানে এর মধ্যে যখন আপনারা সমস্ত কিছু দিয়ে দিলেন, এরপরে কি করবেন, এরপরেও কিন্তু এর মধ্যে সামান্য গঙ্গা জল ছিটিয়ে দেবেন উপরে, ছেটানো হয়ে গেল। তারপরে এটি আপনাদের যে বাড়িতে যে মা লক্ষ্মী দেবী আছে, মা লক্ষ্মী দেবীর সামনে কিন্তু রাখবেন। রাখার পরে কিন্তু অবশ্যই লক্ষ্মী পুজো করবেন। এটা রাখলেন, এটা মা লক্ষ্মী দেবীর পায়ের সামনে রাখলেন, রাখার পরে কিন্তু অবশ্যই লক্ষ্মী পুজো করবেন। লক্ষ্মী পুজো যখন করবেন তখন কিন্তু লক্ষ্মী পুজো করতে করতে এই জিনিসটার সামনে একটি গাওয়া ঘিয়ের প্রদীপ, আপনারা মাটির প্রদীপও করতে পারেন, গাওয়া ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন এবং এর মধ্যে ফুল দেবেন, ওপরে ফুল দেবেন এবং ধূপ দ্বীপ অবশ্যই দেখাবেন। দেখিয়ে কিন্তু এটাকেও আপনারা পুজো করবেন। মা লক্ষ্মীর পুজো করতে করতে এটাকেও আপনারা পুজো করবেন। তাহলে বুঝতে পারছেন এই যে জিনিসটার অ্যাকশন, মানে আপনারা ভাবতে পারবেন না এর এত তাড়াতাড়ি কাজ হবে, আপনারা চিন্তা করতে পারবেন না। যদি আপনারা যেভাবে বললাম সঠিক নিয়মে যদি করতে পারেন তাহলে বিশাল কাজ পাবেন। আপনারা চিন্তা করতে পারবেন না এতদিন যে আপনাদের যে অর্থের অভাব, আপনাদের আর্থিক উন্নতির পথে যে বাধা ছিল, সমস্ত বাধা কেটে যাবে যদি আপনারা সঠিক নিয়মে করতে পারেন। তাহলে কি বললাম, পুজো করবেন, এটাও পুজো করলেন এবং লক্ষ্মী পুজো করতে করতে এটাকে পুজো করলেন, পুজো সমস্ত কিছু হয়ে গেল। তারপর এটা কোথায় রাখবেন সেটাই হচ্ছে মেন ইম্পর্টেন্ট, এটা কোথায় রাখবেন এবং যেটা বাকি থাকছে রিচার্জ কিভাবে করবেন। এই যে বলেছিলাম আপনাদের এটা রিচার্জ করতে হবে। আচ্ছা, এবারে বলি এটা কোথায় রাখবেন। এটা আপনারা রাখবেন আপনাদের আলমারির মধ্যে রাখবেন, যেখানে টাকা রাখেন আলমারিতে সেখানে রাখতে পারেন, বা যেসব ব্যক্তিদের আলমারি নেই হয়তো, তো যেখানে টাকা রাখেন সেখানে আপনারা এই জিনিসটাকে আপনারা বসিয়ে রাখবেন। শুধুমাত্র বসিয়ে রাখবেন, আর কোনো কিছু করতে হবে না। তবে কিন্তু অবশ্যই মনে রাখবেন এর মধ্যে কখনো কোনোদিনই পা না লাগে, এই জিনিসটা কিন্তু সবসময় মনে রাখবেন যে এর মধ্যে কখনো কোনো বিষয় নিয়ে যেন পড়ে না যায়, পা না লাগে, এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন। তাহলে এটা আপনারা রাখলেন, আলমারিতে রাখলেন বা যেখানে টাকা রাখেন সেখানে আপনারা এই জিনিসটা রাখলেন, ঠিক আছে, রাখা হয়ে গেল। এরপরে বল কিভাবে আপনারা রিচার্জ করবেন। এই যে জিনিসটা বানালেন এটাকে কিন্তু প্রতি মাসে আপনাদেরকে রিচার্জ করতে হবে, আর এটা চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই। আপনি যদি মনে করেন এটা 1 বছর রাখতে পারেন, 2 বছর রাখতে পারেন, 5 বছর রাখতে পারেন, আপনি যত বছর পারেন তত বছর রাখতে পারেন। তবে এটা প্রতি মাসে রিচার্জ করতে হবে। কিভাবে রিচার্জ করবেন? রিচার্জ করতে হবে আপনাদেরকে প্রত্যেক পূর্ণিমাতে।
প্রত্যেক পূর্ণিমার দিনে কি করবেন, এটা আলমারি থেকে বার করবেন। যেখানে পূর্ণিমাতে চাঁদের আলো আপনার বাড়ির মধ্যে আসছে বা আপনার বাড়ির যে ছাদ, ছাদে যে চাঁদের আলো আসছে, সেই চাঁদের আলোয় কিন্তু এই জিনিসটা আপনাদেরকে রাখতে হবে। কোনো কিছু খোলার প্রয়োজন নেই, শুধু এই জিনিসটাকে চাঁদের আলোতে প্রত্যেক পূর্ণিমাতে চাঁদের আলো যদি আপনারা 1 থেকে 1.5 ঘন্টা, মোটামুটি 1 ঘন্টা রাখেন, তাহলে এই জিনিসটা পুরোপুরিভাবে রিচার্জ হয়ে যাবে। আর যখনই এটা রিচার্জ হয়ে যাবে তখনই কিন্তু এর কাজ আবার দ্রুত গতিতে হতে থাকবে। অবশ্যই মনে রাখবেন, এটা যত আপনারা রিচার্জ করবেন এর কাজ কিন্তু দ্বিগুণ বাড়বে। ধরুন আপনি এই রাখী পূর্ণিমাতে এটা করলেন, আস্তে আস্তে কাজ পাচ্ছেন, ঠিক আছে, পরের পূর্ণিমাতে যখন আপনি এটাকে রিচার্জ করবেন পরের পূর্ণিমায়, তখন কিন্তু এর কাজ আরো দ্বিগুণ বেড়ে যাবে। এই টোটকাটা আপনারা করছেন তো করেই দেখুন, ম্যাজিকের মতো আপনারা কাজ পাবেন। আর এই ভিডিওটা অবশ্যই কিন্তু লাইক করুন। আর আপনারা এই চ্যানেলে কতদিন থেকে যুক্ত হয়ে আছেন, কোথায় থেকে এই ভিডিও দেখছেন, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন এবং ভিডিওটা শেয়ার করে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দিন। তার কারণ আর্থিক কষ্টে কিন্তু বহু মানুষ কিন্তু এখন ভুগছে, সেই জন্যই বললাম ভিডিওটা অবশ্যই শেয়ার করে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ।